আসসালামু আলাইকুম। আপনাদের যে সকল একক সবারই জানা প্রয়োজন। এখানে এক শতাংশ সমান সমান লেখা যায় চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট। আবার এক শতাংশ সমান সমান এক হাজার বর্গলিং। এক শতাংশ সমান সমান চল্লিশ পয়েন্ট চার সাত বর্গমিটার। তবে এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। এক লিংক সমান সমান সাত দশমিক নয় দুই ইঞ্চি। এক লিংক সমান সমান দশমিক ছেষট্টি ফুট। এক ফুট সমান সমান এক দশমিক পাঁচ দুই লিংক। এক ফুট সমান সমান বারো ইঞ্চি। আপনাদের জানতে হবে এটা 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 জানতে হবে। আপনি এক লিংক এটা গুরুত্বপূর্ণ না। এক মিটার মানে এক মিটার সমান সমান চার দশমিক নয় সাত লিংক। এক মিটার সমান সমান এটা গুরুত্বপূর্ণ। এক মিটার সমান সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এক মিটার সমান সমান তিন দশমিক টু তিন দশমিক দুই আট ফুট। আমরা জানি এক কাঠা সমান সমান এক দশমিক ছয় পাঁচ শতাংশ। এই এক বিঘা এটা তো সবাই জানি, এগুলো আপনাদের অবশ্যই জানতে হবে। এগুলি এককগুলা, যেমন এক বিঘা সমান সমান তেত্রিশ শতাংশ, এক বিঘা সমান সমান বিশ কাঠা, এক একর সমান সমান একশো শতাংশ, এক একর সমান সমান তিন পয়েন্ট জিরো তিন বিঘা। আপনাদের এটাও গুরুত্বপূর্ণ এই সাংকেতিক চিহ্ন, যেমন এক ফুটের আপনি এক ফুটের ডাক হবে একটা, ইঞ্চির হবে দুইটা, সুতোর হবে তিনটা। আবার এখানে গুণে স্কেলে একটি ছোট ঘরের মান হচ্ছে দশ লিং এবং একটি বড় ঘরের মান বিশ লিং, এটা অবশ্যই মনে রাখবেন। এখন আপনাদেরকে দেখাবো যে হচ্ছে লিঙ্ক থেকে কিভাবে ফুটে রূপান্তর করবেন। এখানে লিখে দেওয়া আছে, দেখেন, লিঙ্ক থেকে ফুট এ রূপান্তর করতে দশমিক ছেষট্টি দিয়ে গুণ করতে হবে। উদাহরণ দিয়েছি, দেখতে পাচ্ছেন। আবার ফুট ফুট থেকে লিঙ্কে রূপান্তর করতে আপনি ফিট ভাগ দশমিক ছেষট্টি দিতে হবে, তাহলে আপনার লিঙ্ক আসবে। আবার এখানে ইঞ্চি থেকে ফুট এবং ফুট থেকে ইঞ্চিতে রূপান্তর করার জন্য আপনাকে ইঞ্চি থেকে ফুট রূপান্তর করতে বারো দ্বারা ভাগ করতে হবে। আপনাদের এটা অবশ্যই মনে রাখবেন যে এক ইঞ্চি মানে যে কোনো ইঞ্চিকে আপনারা বারো দ্বারা ভাগ দেবেন। যেমন এক ইঞ্চি ডিভাইড এক ইঞ্চি ভাগ বারো সমান সমান দশমিক আট আট ফিট। এভাবে দুই ইঞ্চি দেওয়া হচ্ছে সতেরো দশমিক সতেরো, তিন ইঞ্চিতে দশমিক পঁচিশ, চার ইঞ্চিতে দশমিক তেত্রিশ। অর্থাৎ এটা মনে রাখার জন্য আপনারা আটের ঘর নামতা পড়বেন এবং এক থেকে চার পর্যন্ত আপনি আট ঘরের নামতা পড়ে তার সঙ্গে এক প্লাস করবেন। এভাবে আপনার পাঁচ ছয় সাত, আবার এই তিনটের সাথে দুই যোগ করবেন। যেমন আট নয় দশ, এগুলো আটের ঘর নামতা পড়ে তার সঙ্গে তিন যোগ করবেন। যেমন এগারো ইঞ্চি সমান সমান দশমিক বিরানব্বই, বারো ইঞ্চি সমান সমান এটা তো এক করে জানি, এর সঙ্গে চার যোগ করবেন। আপনারা আপনারা এভাবে বের করবেন। আবার হচ্ছে একক পরিবর্তন, ফুটকে ইঞ্চি রূপান্তর করতে বারো দ্বারা গুণ করতে হবে, এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। আবার ইঞ্চিকে ফুট রূপান্তর করতে হলে বারো দ্বারা ভাগ করতে হবে। ইঞ্চিকে লিঙ্ক রূপান্তর করতে করতে হলে সাত দশমিক নয় দুই দ্বারা ভাগ করতে হবে।